Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমি আজকে চলে এসেছি নিউ মার্কেটে জুতোর কালেকশন দেখাবো তোমাদেরকে আজকে। তো চলো ভিডিওটা আমার সাথে দেখতে থাকো।
কিরকম দাম আছে এগুলো?
তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে জুতোর কালেকশনগুলো একদম বেস্ট কালেকশন আর একদমই নিউ কালেকশন। আর এখানে জুতোগুলোর দাম বলছে 250 টাকা থেকে স্টার্ট, এমনকি এখানে জুতো 150 টাকা থেকেও স্টার্ট। তো তোমরা আমার সাথে থাকো, সেগুলোও দেখবে। আর এখানে 500 টাকা 900 টাকা জুতোর দামগুলো বলছে। তবে অবশ্যই আমি বলবো যখন তোমরা এখানে আসবে কেনাকাটা করতে একটু ভালো করে দেখাশোনা করে তবে কিনো, কারণ তোমরা বারে বারে তো এখানে আসবে না। আর যদিও আসো, পায়ে কিন্তু পরে একটু হেঁটে তোমাদের কমফোর্টেবল ফিল করছো কিনা দেখে তবে কিন্তু জুতোগুলো কিনো। তো চলো দেখতে থাকো। সামনে কিন্তু সরস্বতী পুজো আসছে, এছাড়াও এখন কিন্তু বিয়ের সিজন চলছে। তো তোমরা যারা কোনো বিয়ে বা অকেশন বা কোনো পার্টিতে যেতে যাও, তো তোমরা এখান থেকে সুন্দর সুন্দর জুতো কিন্তু পরতেই পারো সুন্দর সুন্দর ড্রেসের সাথে ম্যাচিং করে। আর এখানে জুতোগুলোর দাম 400, 500, 900 এরকম দামের মধ্যে আছে। তবে তোমরা একটু বার্গেনিং করে নিও, একটু কমেও যেতে পারে জুতোগুলোর দাম।
জুতোগুলো দেখো কিরকম, এগুলো কিরকম দামের মধ্যে আছে? 950। পার্টি ওয়্যার জুতো দেখো 950 টাকা করে আছে।
এই নিউ মার্কেটে আসলে তোমরা কিন্তু ছোট বাচ্চার জুতো হোক কিংবা নতুন বউয়ের জুতো বা পার্টি ওয়্যার কালেকশন, যে কোনো রকম জুতো তোমরা ফ্যান্সি ড্রেসের সাথেও পরতে পারো সেরকম জুতো, সব রকমের জুতোর কালেকশানই কিন্তু তোমরা একসাথে পেয়ে যাবে। আর দেখো এখানে প্রত্যেকটা জুতোর কালেকশানগুলো কত সুন্দর না? আমার কাছে তো প্রত্যেকটা জুতোই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দিও। আর নতুন বন্ধু যদি এখন এসে এই ভিডিওটা দেখো তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু আমার পাশে থেকো।
এই নিউ মার্কেটে আসতে হলে তোমরা যদি দমদম থেকে আসো মেট্রো ধরে তোমরা এসপ্ল্যানেডে নামতে পারো। এসপ্ল্যানেডে নেমে 2 মিনিটের হাঁটা পথেই তোমরা কিন্তু এত সুন্দর সুন্দর জুতোর কালেকশান, জামার কালেকশান, ব্যাগের কালেকশান অনেক কিছুই কিন্তু তোমরা এই মার্কেটে পেয়ে যাবে। আর সমস্ত কালেকশানগুলোই কিন্তু একদমই নিউ কালেকশান। তো এখানে দেখো আজকে তোমাদেরকে আমি জুতোর কালেকশানগুলো দেখাচ্ছি। দেখো এখানে জুতোগুলো কিন্তু প্রত্যেকটা জুতোই খুবই সুন্দর।
ये कितने का है? ये 500।
ये वाला आइटम 600 का है।
আচ্ছা
ये 6 का है, ये 6 का है, ये 6 का है।
আচ্ছা, তোমরা এই মার্কেটটা, এখানে অ্যাড্রেসটা কি এটা আছে এখানে?
ওটা বেটরাম স্ট্রিট আছে, এটা ঠিক আছে, new market.
এর New market এর অপোজিটেই তোমরা এখানে পেয়ে যাবে। তো এই দোকানে দেখো।
তোমরা যারা শু লাভার আছো, যারা নতুন নতুন ড্রেসের সাথে বিভিন্ন রকমের শু পরতে তোমরা পছন্দ করো, তো তোমরা কিন্তু একবার চলে আসতেই পারো এই নিউ মার্কেটে। দেখো একসাথে কিন্তু অনেক অনেক প্রচুর কালেকশান তোমরা পেয়ে যাচ্ছ। আর দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানিও।
চেকা কিতনে কা है সো?
कोई कोई को जैसा साइज रहेगा वैसा प्राइस है, मतलब कोई एकदम बॉर्न बेबी का जो है वैसा वो सब 350 का है।
আচ্ছা আচ্ছা, 350।
उसके हाँ उसके ऊपर में आएगा जैसे 2 साल 3 साल का तो 400 500, और बड़ा मतलब यहाँ पर जो है वो सब में देखो 600 में आ जाएगा।
আচ্ছা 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 আচ্ছা
बोलिए मैम। हाँ बोलिए बोलिए।
তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ শুধুমাত্র যে বড়দের জুতোর কালেকশান আছে তাই নয়, কিন্তু দেখো ছোট ছোট বাচ্চাদের জুতোর কালেকশানগুলো কিন্তু একদম ওয়াও, প্রত্যেকটা জুতোই কিন্তু দারুণ দারুণ। এই জুতোগুলো কিন্তু সুন্দর সুন্দর শাড়ির সাথে বা লেহেঙ্গার সাথেও কিন্তু দারুণভাবে যাবে।
ये सब का रेट अलग अलग है, कोई 6 का है, कोई 7 का है, कोई 8 का है।
আচ্ছা আচ্ছা,
এখানে বেল্ট দেয়া জুতো, ফ্যান্সি জুতো, এছাড়া পামশু টাইপের জুতো, স্নিকার সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়।
ये सब स्लीपर्स है, ये सब 600 का है।
ये 600 का ये।
हाँ ये सब इम्पोर्टेड स्लीपर्स है, ये बहुत ज़्यादा कुशन है इसमें।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
150, 200, 150, 200, 150, 200। খালি 150 টাকা, 200 টাকা, 150 টাকা, 200 টাকা।
और चोर जाइए बोलेगा।
आइए 150, 200।
এখানে ওয়েস্টার্ন ফ্যান্সি ড্রেসও কিন্তু পাওয়া যায়। আজকের ভিডিওটা এই অবধিই রাখলাম। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে দাও আর একটা ছোট্ট কমেন্ট করো। আর যদি নতুন বন্ধু আসো একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ব্লগে। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।